নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন বাংলাদেশের আমেরিকান সোমা সাঈদ। আঠারো ডিসেম্বর কোরআন ছুঁয়ে ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শপথ নিয়ে ইতিহাস গড়লেন তিনি। প্রথম মুসলিম বাংলাদেশি নারী হিসেবে এ অর্জন প্রবাসী বাংলাদেশিদের জন্য গর্বের। এ নিয়ে আরও বিস্তারিত থাকছে নিউ ইয়র্ক প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
আমি তোমায় ভালোবাসি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পর পবিত্র কোরআন ছুঁয়ে নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে আঠারো ডিসেম্বর অপরাহ্নে শপথ গ্রহণ করলেন বাংলাদেশি American Soma Saeed.
That I will uphold the Constitution of the United States
And the Constitution of the State of New York,
and the Constitution of the State of New York,
and I will faithfully discharge,
that I will faithfully discharge, to the best of my ability,
to the best of my abilities, the duties of the office
the duties of the office
of Supreme Court
of the Supreme Court of the State of New York, County of Queens, so help me God.
of the State of New York, County of Queens, so help me God.
এর মধ্য দিয়ে বহুজাতিক সমাজের প্রথম বাংলাদেশি নন, প্রথম মুসলমান নারী হিসেবে সোমা ইতিহাস রচনা করলেন। নিজের মেধা এবং কর্মনিষ্ঠার মাধ্যমে বিচারপতি সোমা একই সাথে বাংলাদেশকেও অনন্য এক উচ্চতায় নিয়ে গেলেন বলে শপথ গ্রহণের প্রাক্কালে শুভেচ্ছা বক্তব্যে মন্তব্য করেছেন state senator John Liu, senator Toby Stephens, assemblyman David Weprin, Queens borough president Donovan Richard এবং কোর্ট অফ আপিলের প্রধান বিচারপতি রোয়ান উলসন। বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন সাঈদ এবং টাঙ্গাইলের একটি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা আমিনা বেগম সাঈদের কন্যা সোমা বারো বছর বয়সে মা বাবার সাথে ইমিগ্রান্ট হয়ে যুক্তরাষ্ট্রে আসার পর থেকেই নিউ ইয়র্ক সিটির কুইন্সে বাস করছেন। নিউ ইয়র্কের সিটির পাবলিক স্কুলে লেখাপড়ার পর City University of New York থেকে ব্যাচেলর ডিগ্রি গ্রহণ করেন সোমা ইসলাম। এরপর Union University Albany Law School থেকে কৃতিত্বের সাথে জেডি করেছেন। টানা দেড় যুগের অধিক সময় অ্যাটর্নি হিসেবে পেশাগত জীবনযাপনের পাশাপাশি কমিউনিটির নানা কর্মকাণ্ড জড়িত থেকে সোমা নিজেকে বিশেষ এক অবস্থানে উন্নতি করতে সক্ষম হন এবং সেই সিঁড়ি বেয়েই দু হাজার একুশ সালে নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির মনোনয়নে কুইন্স কাউন্টিতে নিউ ইয়র্ক সিটি সিভিল কোর্টের বিচারক হিসেবে জয়ী হয়েছিলেন। এর পরের বছর তাকে ম্যানহাটনের অবস্থিত নিউ ইয়র্ক কাউন্টি ক্রিমিনাল কোর্টের বিচারপতির দায়িত্ব প্রদান করা হয় এবং তিনি তা বিচক্ষণতার সাথে দু হাজার তেইশ সাল নাগাদ পালন করছেন।
দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে পুনরায় কুইন্স কাউন্টি সিভিল কোর্ট বিচারপতি হিসেবে কাজ করা শুরু করেছিলেন। সর্বশেষ গত চার নভেম্বর নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে বিজয়ী হয়েছেন। সোমার শপথ গ্রহণের ঘটনাকে ঐতিহাসিক হিসেবে অবহিত করে শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম এবং মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিক ফজল আনসারি। সোমা সাঈদের স্বামী মিজানুর রহমান এবং ভাই সাঈদও অভিবাসী সমাজের সদস্যগণের আমেরিকান স্বপ্ন পূরণের পথে অনন্য এক উদাহরণ পরিণত হলে বিচারপতি সোমা এমন অভিমত পোষণ করেছেন। অনুষ্ঠানে ছিলেন ডেমোক্রেটিক পার্টির district leader at large attorney Moin Chowdhury. তিনি সাংবাদিকদের কাছে নিজের অভিব্যক্তি প্রকাশকালে উচ্ছ্বাসিত চিত্তে বলেন, ডেমোক্রেটিক পার্টি থেকে মনোনয়ন লাভে সক্ষম হওয়া সোমাকে দলীয় প্রার্থী বাছাইয়ে নির্বাচনে অবতীর্ণ হওয়ার প্রয়োজন হয়নি। সরাসরি মূল নির্বাচনে আড়াই লক্ষাধিক ভোটে জয়ী হয়েছেন। সোমার বিজয় বাংলাদেশি আমেরিকানদের বিজয়। ডেমোক্রেটিক পার্টির district leader doctor Dilip Nath এবং অভিবাসন আইনে বিশেষভাবে পারদর্শী অ্যাটর্নি অশোক কর্মকার পৃথক পৃথকভাবে সাংবাদিকদের কাছে নিজেদের অনুভূতি প্রকাশকালে বলেন, সোমার এমন উত্থানে কমিউনিটির নতুন প্রজন্ম অনুপ্রাণিত হবে এবং তারাও নিজ মেধাগুণে আরও অনেক বড় কিছু অর্জন করতে সক্ষম হবে।
Oh, say, can you see by the dawn's early light what so proudly we hailed at the twilight's last gleaming?
Biswa Bangla twenty four news desk.